আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Nusrat Sultana Shahin vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব বেলম্বা ফল দিয়ে মাছ রান্না করব। এই যে দেখেন বেলম্বা গাছ, এই ফলগুলা কে কে চিনেন এবং কী নামে চিনেন জানাবেন। যে দেখেন এখন হচ্ছে বেলা এগারোটা, আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। মাছগুলো আমি ধুয়ে কেটে নিলাম। এখন এখানে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিব। এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমাদের বাসায় তেমন আনা হয় না, মাঝে মধ্যে আনা হয়। বাচ্চাদের জন্য অনেক সুবিধা পাঙ্গাস মাছ, কাটা বেশি থাকে না এই জন্য। হলুদ, মরিচ, লবণ ভালোভাবে মেখে নিব আমি। যে এদিকে চুলায় দিয়ে দিলাম তেল, মাছগুলা ভেজে নিব। যেহেতু কড়াইটা ছোট, সব মাছ একসাথে দিয়ে দিবে যাবে না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। প্লিজ আমার কড়াইটা দেখে কেউ ইগনোর করবেন না, এটা কিন্তু আমার মায়ের হাতের কড়াই, অনেক বছর আগের পুরনো। আর গ্রামের মানুষদের জিনিসপত্র কিন্তু এরকমই থাকে। মাছগুলা ভালোভাবে ভেজে নিব আমি।
পাঙ্গাশ মাছ কিন্তু ভাজা ছাড়া খাওয়া যায় না, ভালোভাবে ভেজে তারপর রান্না করতে হয়। এই যে ভাজা শেষ, এখন মাছগুলা তুলে নিব আমি একটা প্লেটে। এই যে বাকি মাছগুলো ভেজে নিব আমি। আজকে রান্না করতেছি কিন্তু আমি মাটির চুলায়। মাছ ভাজা শেষ, এখন চুলায় আমি আর একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আজকে আমি এই মাছ ভাজার তেলগুলা দিয়ে মাছ রান্না করব। হাঁড়িতে দিয়ে দিলাম মাছ ভাজার তেলগুলা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব অল্প গরম মশলার গুঁড়া। এখন একটু পানি দিয়ে এগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব যাতে হলুদ মরিচের কাঁচা গন্ধটা চলে যায়।
কষিয়ে নিলাম। এখন আমি ভাজা মাছগুলা দিয়ে দিব। আমরা কিন্তু গ্রামের সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে রান্না বান্না করতে পছন্দ করি। এখন একটু কষিয়ে আমি পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ। এখন আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে লবণটা মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব আমি বেলম্বা ফলগুলা। এগুলা ছোটো মাছের সাথেও খাওয়া যায়, অনেকে আচার বানিয়েও খায়। এর স্বাদটা অনেকটা কামরাঙ্গার মতো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখেন আমার রান্না প্রায় শেষ, এখন নামিয়ে নিব আমি। অনেকটা বেলা হয়ে গেছে, লাঞ্চটা সেরে নিব। যে নিয়ে নিলাম আমি ভাত, আর সাথে নিয়ে নিলাম বেলম্বা মাছ। এই বেলম্বা দিয়ে মাছ রান্না করলে কিন্তু মাছটা অনেক স্বাদ হয়। এই যে নিয়ে নিলাম আমি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।